ছাব্বিশ বলে ষোলো রান করে তার কোনো সমস্যা আছে? তার তো তাড়না নাই, তার তো রান করার ক্ষুদে নাই। সে জানে সে না খেললে মাইক দিয়ে মাইকিং করলে বাটি চালান দিলে আরেকটা মোহাম্মদ রেজওয়ান নাই Pakistan এ, আরেকটা বাবর আজম নাই Pakistan এ। কিন্তু তিলক ভার্মা জানে রান যদি আমি না করি আমার মতো এক হাজার তিলক ভার্মা পথে ঘাটে India র হাঁটতেছে, ব্যাট বল লইয়া পথে ঘাটে হাঁটতেছে, রান তো ওরাই করবে, ওদের তো ক্ষুধা রান করার। গতকাল একটা ম্যাচ দেখলাম, টিম India বনাম সাউথ আফ্রিকা। টিম India বিশ ওভারে, টি টোয়েন্টি ম্যাচ যেহেতু, বিশ ওভারে করেছিল দুইশো তিরাশি রান। এর মধ্যে দুইটা ব্যাটসম্যান সেঞ্চুরির দেখা পেয়েছিল, তিলক ভার্মা এবং সঞ্জু স্যামসন। গত ম্যাচে জিতে গিয়েছিল টিম India একশো পঁয়ত্রিশ রানে, টিম India একশো পঁয়ত্রিশ রানে জিতে গিয়েছিল। আজকে আরেকটা ম্যাচ দেখলাম, Pakistan বনাম অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া আগে ব্যাট করে একশো সাতচল্লিশ রান করেছিল, Pakistan জবাবে ব্যাট করতে নেমে একশো পঁয়ত্রিশ রানে অল আউট হয়ে গিয়েছে। এই যে ডিফারেন্সটা, টিম India সাউথ আফ্রিকার সাথে জিতেছে একশো পঁয়ত্রিশ রানে আর টোটাল করেছিল দুইশো তিরাশি। Pakistan সেইখানে ম্যাচ হেরে গেছে, টোটাল রানে করেছে একশত পঁয়ত্রিশ রান। এই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব, তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যদি আপনি ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে আমাকে দেখে থাকেন তাহলে বলবো পেজটা লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম ভারত এবং Pakistan এর মধ্যে যে একটা পার্থক্য বিরাজমান, মানে একেবারে চোখের সামনে ফুটে উঠেছে গতকালকের ম্যাচ আর আজকের ম্যাচ দেখার পরে, সেটা নিয়ে একটু ডিসকাশন করছিলাম। ওপেনিং দিয়ে যদি আমি শুরু করি, টি টোয়েন্টিতে ভারতের ওপেনার সঞ্জু এবং অভিষেক শর্মা। সঞ্জু যেই মেজাজে খেলছে টি টোয়েন্টিতে, যেই স্ট্রাইক রেটে ব্যাট করছে, লাস্ট পাঁচটা ম্যাচে তিনটা সেঞ্চুরি। সঞ্জু এখন বলতেই পারে, ভাই আমাকে এতদিন কেন সুযোগ দেও নাই দলে, তোমরা মুরব্বীরা, তোমরা বুড়ারা খেলছো, আমাকে কেন সুযোগ দেও নাই, আমার প্রতিভা কেন কাজে লাগাও নাই? এতে করে লস সঞ্জুর নিজের হয়েছে, টিম India র হয়েছে, প্রতিভা আগে থেকে দেখাইতে পারে নাই, সে বলতে পারে। এখন সঞ্জুর এই হলো অবস্থা। অপর পক্ষে আমি যদি Pakistan এর কথা বলি, ওপেনিং করতে নামলো দেখলাম মোহাম্মদ রেজওয়ান। রেজওয়ান ব্যাট করতে নেমেছে, সে রান করেছে ছাব্বিশ বলে ষোলো রান, ছাব্বিশ বলে ষোলো রান, তার স্ট্রাইক রেট সিক্সটি ওয়ান, একষট্টি। এখন দুজনেই টি টোয়েন্টির ওপেনিং করতে নেমেছিল। সঞ্জু যেভাবে ব্যাট চালিয়েছে তার স্ট্রাইক একশত চুরানব্বই, তার ইনিংসে ছিল নয়টা ছক্কা, ছয়টা চার, স্ট্রাইক রেট একশো চুরানব্বই একটা ওপেনার ওপেনার ব্যাটসম্যানের। অপরপক্ষে মোহাম্মদ রিজওয়ান একষট্টি স্ট্রাইক রেটে ব্যাট করেছে, মাত্র একটা চার মেরেছে সে। ছাব্বিশটা বল খেলার পরে একটা ছক্কাও মারতে পারে নাই, একটা শুধু চার মেরেছে, স্ট্রাইক রেট একষট্টি। ওয়ানডেতে ওয়ানডেতে এটা আইডল রান না, এই রান ওয়ানডের সাথেও যায় না। ছাব্বিশ বল খেলার পরে আপনি সেঞ্চুরির কাছাকাছি চলে যাবেন, আপনি ষাট সত্তর রান করবেন ছাব্বিশ বলে, দুশো স্ট্রাইক রেটে টি টোয়েন্টিতে ব্যাট করতে হবে। আপনি ব্যাট করছেন একশোর নিচে একষট্টি স্ট্রাইক রেটে, সেখানে আপনার দল জিতবে কিভাবে? ছাব্বিশটা বল খেলার পরে একটা আপনি ছয় মারতে পারেন না, আপনি টি টোয়েন্টি ব্যাটসম্যান। ছাব্বিশটা বল খেলার পরে আপনি একটা চার মারেন, আপনি টি টোয়েন্টির ব্যাটসম্যান। অপরদিকে নাম ছিল কি বাবর আজম, তিন বলে লাড্ডু, তিন বলে লাড্ডু, এ হচ্ছে ওপেনিং Pakistan এর। এখন তিলক ভার্মা তার ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে বুঝিয়ে রিকোয়েস্ট করে হাতে ধরে যে ভাই আমাকে একটু সামনে, আমাকে একটু সফল করে আমাকে একটু সামনে দাও, তিন নম্বর ব্যাটসম্যান হিসাবে, ওয়ান ডাউন ব্যাটসম্যান হিসেবে আমাকে একটু নামাও, রিকোয়েস্ট করছিল সূর্যকুমার যাদবকে, ক্যাপ্টেন ভারতের। সূর্যকুমার যাদব তার এই অনুরোধ রেখেছে যে ওকে আমি একটা ডাউন পিছনে যাই, তিন নম্বর ব্যাটসম্যান ছিল তো সূর্যকুমার যাদব, লাস্ট দুই ম্যাচে কয় নম্বরে খেলেছে? চার নম্বরে, মানে টু ডাউনে খেলেছে।
এক স্টেপ সামনে নিয়ে এসছে তিলক ভার্মাকে। তার প্রতিশ্রুতি আপনি দেখেন, দুই ম্যাচে টানা সেঞ্চুরি পরপর মেরে দিছে, দুই ম্যাচে সেঞ্চুরি মেরে দিছে তিলক ভার্মা পরপর। এই যে ক্যাপ্টেনের কাছে যে তার রিকোয়েস্ট করাটা এবং ক্যাপ্টেন সেই রিকোয়েস্টের আবদারের প্রতি এই যে স্যাক্রিফাইস করা নিজের জায়গাটা ইন্টারন্যাশনাল ম্যাচে, যে ঠিক আছে তুমি রিকোয়েস্ট করছো তোমাকে আমার জায়গাটা ছেড়ে দিলাম, চারটিখানি কথা না, নিজের জায়গা ছেড়ে দেওয়া চারটিখানি কথা না। এবং কতটুকু সে কনফিডেন্স ছিল যে তিলক ভার্মার প্রতি, না সে বলছে তার কথাটা আমি শুনে দেখি, তার বিশ্বাস জন্মেছে তিলক ভার্মার প্রতি যে হ্যাঁ আমি জায়গাটা ছাড়লে সে খারাপ করবে না, সে ভালো করবে। প্রমাণ দেখেন, দুই ম্যাচে পরপর সেঞ্চুরি মেরে দিয়েছে। অপরদিকে Pakistan এর আপনার অবস্থা দেখেন, শিবজাদা, নাম হচ্ছে শিবজাদা ফারহান, ফারহান ওকে ফারহান, সে তিন নম্বর ব্যাটসম্যান Pakistan এর, ওয়ান ডাউন ব্যাটসম্যান। একজন ওয়ান ডাউন ব্যাটসম্যানের বা তিন নম্বর ব্যাটসম্যানের দায়িত্বটা কি হয়? Same as like as a opener, as a opener opening যদি প্রথম ওভারে আউট হয়ে যায়, তিন নম্বর ব্যাটসম্যানই তো ওপেনিং এর দায়িত্ব করতে হয়, তাই না? সেম জিনিস তো প্রায়। সে এই যে ফারহান, সে দশটা বল খেলছে, রান করছে পাঁচ, দশ বল খেলে পাঁচ রান করেছে, স্ট্রাইক রেট পঞ্চাশ, কোনো চার নাই, কোনো ছক্কা নেই। ছক্কা কিভাবে হবে? রানে তো করছে পাঁচ। এবার তুলনা করেন আপনি ইন্ডিয়ার ওয়ান ডাউন ব্যাটসম্যান তিন নম্বর ব্যাটসম্যানের সাথে তিলক ভার্মার সাথে, সাতচল্লিশ বলে রান করছে একশত বিশ, একশত বিশ রান সাতচল্লিশ বলে, ছক্কা ছিল দশটা, দশটা ছয়ের মার, চারের মার ছিল নয়টা, স্ট্রাইক রেট দুইশো পঞ্চান্ন, দুইশত পঞ্চান্ন স্ট্রাইক রেটে ব্যাট করেছে তিলক ভার্মা, নয়টা চার মেরেছে, দশটা মেরেছে ছক্কা। আর Pakistan এর তিন নম্বর ব্যাটসম্যান ওয়ান ডাউন ব্যাটসম্যান দশ বল খেলেছে, রান করেছে পাঁচ। এই যে এই যে পার্থক্যটা, বড় দল এবং ছোট দলের ভিতরে পার্থক্য, এটুক দেখলে বোঝা যায়, টপ অর্ডার দেখলেই বোঝা যায় কি মেজাজে ব্যাট করছে, সেটা দেখলেই বোঝা যায় এই Pakistan এর Cricket কোন জায়গায় চলে গেছে, আমাদের বাংলাদেশের Cricket কোন জায়গায় চলে গেছে, আর ইন্ডিয়ার Cricket কোন জায়গায় চলে গেছে। দেখেন আপনি পার্থক্যটা। তো রান হেরা করবে না, কে করবে? রেকর্ড ওরা করবে না, কে করবে?
মানে পাগলা কুত্তারে যেমনি পিটায়, এরা তো ওপেনিং এর নামে ভাই এমনি পিটায়। এই যে নামছে, নামার পরে চার ছয়, কারণ টার্গেট হচ্ছে আমি চার ছয় মারবো, নাইলে কালকে আমার চার ছয় মাইরা দলের থেকে বের করে দেবো লাঠি দিয়ে। ইন্ডিয়ার দলের ব্যাটসম্যানদের এই মনোভাব যে আমি যদি এখন রান না করি আমার দলের থেকে বের করে দিব। বসে রয়েছে আমার মতো আরো দশ দশ জন না একশো জন বসে রয়েছে সাইড বেঞ্চে। সুতরাং ওদের রান করতে হবে, ওদের তাড়না আছে, ওদের ওই ক্ষুধাটা আছে, আমাকে রান করতে হবে দলে থাকতে হলে, না হয় আমাকে সাইড বেঞ্চও রাখবে না, সাইড বেঞ্চে আমি জায়গা পাবো না, ওরা জানে। এই জন্য ওরা পরপর দুই ম্যাচে সেঞ্চুরি করতে পারে, আবার পাঁচ ম্যাচের ভিতরে তিনটা সেঞ্চুরি করে দিতে পারে। রেকর্ড ভাই এগুলা, ওদের খেলার মান। ওদের তিনটা টিম এট এ টাইম খেলতেছে। বর্ডার গাভাস্কার খেলার জন্য একদল চলে গেছে অস্ট্রেলিয়াতে, সাউথ আফ্রিকাতে ওদের টি টোয়েন্টি টিম, আবার অস্ট্রেলিয়াতে আরেক টিম আছে ওদের এ টিম, অস্ট্রেলিয়া এ টিমের সাথে খেলতেছে। এট এ টাইম পঞ্চাশটা প্লেয়ার ওদের মাঠে এই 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 মুহূর্তে পঞ্চাশটা প্লেয়ার, তিনটা টিমে আপনার সতেরো জন করে যদি হয়, তিন সাথে আপনার একান্ন জন প্লেয়ার, পঞ্চাশ জন আপনি ধরেন ওদের মাঠে আছে, এবং এরকম আরো পঞ্চাশ জন ওদের সাইড বেঞ্চে বসে রয়েছে। কেউ যদি ইনজুর্ড হয় দলে ডাক পেলে যেন সাথে সাথে যাইয়া পারফর্ম করবে, সেম ক্যাটাগরি পারফর্ম করবে। আপনি মনে করেন না যে একজন ভালো প্লেয়ার ইনজুর্ড হয়েছে এখন তো একটা সাইড বেঞ্চের প্লেয়ার নামবে খারাপ পারফর্ম করবে, এটা চিন্তাই করার বিষয় না। এই যে সঞ্জু খেলতেছে, এই যে তিলক ভার্মা খেলতেছে, আপনি এরা কি ন্যাশনাল টিমে আপনার জায়গা ছিল এক মাস ছয় মাস আগে? এই জায়গায় তো খেলতো আপনার জয়সওয়াল, খেলতো শুভমান গিল। তার মানে কি যে ওরা জানে সুযোগ যে কোনো সময় আসতে পারে, আসলে হান্ড্রেড পার্সেন্ট সেটা কাজে লাগিয়ে দিবে। Pakistan একটা প্লেয়ার ইনজুর্ড হোক আপনি দেখেন আরেকটা প্লেয়ার মানে দলে ঢুকানোর অবস্থা নাই তো, দায়িত্বে খুঁজে পাওয়া যাবে না এলাকাতে। মাইকিং দিয়ে যদি করে যে কেউ আসো নাকি এই রেজওয়ান অসুস্থ, খুঁজে পাইবো না। বাটি চালান দিলে বাটি চালান দিলে আরেকটা প্লেয়ার পাবে না। তো সে যদি ষোলো বলে সরি ছাব্বিশ বলে ষোলো রান করে, তার কোনো সমস্যা আছে? তার তো তাড়না নাই, তার তো রান করার ক্ষুদে নাই। সে জানে সে না খেললে মাইক দিয়ে মাইকিং করলে বাটি চালান দিলে আরেকটা মোহাম্মদ রেজওয়ান নাই Pakistan এ, আরেকটা বাবর আজম নাই Pakistan এ। কিন্তু তিলক ভার্মা জানে রান যদি আমি না করি আমার মতো এক হাজার তিলক ভার্মা পথে ঘাটে ইন্ডিয়ার হাঁটতেছে, ব্যাট বল লইয়া পথে ঘাটে হাঁটতেছে। রান তো ওরাই করবে, ওদের তো ক্ষুধা রান করার।
প্লেয়ার তৈরি করতে হবে, বাংলাদেশ হোক Pakistan হোক, প্লেয়ার তৈরি করতে হবে। আমি সবসময় বলি যে ঘরোয়া লিগগুলা লিগগুলা ইন্টারন্যাশনাল মানের তৈরি করতে হবে, পিচগুলা ইন্টারন্যাশনাল মানের তৈরি করতে হবে। ওরা আইসেই আপনার সেঞ্চুরি মেরে দেয়, আর বাংলাদেশ কিংবা Pakistan এর পাঁচ বছর ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে তারপরে অভ্যস্ত হয়, ওই সেঞ্চুরি করার মতো অবস্থাতে যায়, তাও দুই তিন বছর একটা করে। ওই ঈদের সান যেমন ঈদে এই বছরে একবার ওঠে, বাংলাদেশের ব্যাটসম্যান কিংবা Pakistan ব্যাটসম্যান এটি একবার বছরে একবার সেঞ্চুরি করে। আর হেরা নিয়মিত ভাই, নিয়মিত প্রতি সিরিজেই একটা দুইটা সেঞ্চুরি এরার প্রত্যেকটা ব্যাটসম্যান আপনি দেখেন সুযোগ পায় না, ওই যে সুযোগ পায় না লাস্ট সারির যারা টপ অর্ডার পরে মিডল অর্ডার ব্যাটসম্যান সুযোগ পায় না সেঞ্চুরি করার, বল তো আগে হেরা খাইয়া ফেলে, খেললা ফেলে, সেঞ্চুরি ওরা করে ফেলে। কিভাবে আপনার এই যে সেঞ্চুরি করবে হার্দিক পান্ডিয়া কিংবা রিঙ্কু সিং, ওটুকু পর্যন্ত বল থাকে না তো, দুই চার বল থাকে। আর বাংলাদেশ কিংবা Pakistan এর সেঞ্চুরি করে ওরা, কারণ টপ অর্ডার তো ব্যর্থ, এক বল দুই বল খেললে। এনে অনেক কথা বললাম, একটা তুলনা দেখেন, গ্রাফিক্স দেখেন, Pakistan কোথায় আর India কোথায় চলে গেছে। ভিডিওটা দেখার জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখার জন্য ধন্যবাদ। যারা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজটা ফলো দিতে ভুলবেন না। কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা, কমেন্ট করুন, আমি অ্যান্সার দিচ্ছি। আমি ইটালির ভেনিস থেকে ভিডিওটা বানাচ্ছি, আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট আমি দেখতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সাদাকে সাদা কালোকে কালো যে বলবে, যে কন্টেন্ট ক্রিয়েটার এই সাদাকে সাদা কালোকে কালো বলবে, তার সাথে থাকবেন, তার ভিডিও দেখবেন। রসালো, হিংসাত্মক, গুজব, আজগুবি এগুলো দেখবেন না, এগুলোর সাথেও থাকবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।